নমস্কার, welcome to my channel soma's AromaBinge-এর পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে শেয়ার করব শীতের সবজি দিয়ে একটা চচ্চড়ির রেসিপি। এটা কোনো নতুন রান্না নয়, বহু পুরনো একটা রান্না। শীতের সময় এই চচ্চড়িটা খেতে খুবই সুস্বাদু হয়। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। এই চচ্চড়িটা রান্না করার জন্য আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। এখানে আছে ফুলকপি, বেগুন, কুমড়ো, মিষ্টি আলু, শিম, বরবটি, মূলো, আলু আর মূলোর যে গোড়াগুলো থাকে সেগুলো আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি কপির ডাঁটা। কপির ডাঁটাগুলো এইভাবে টুকরো করে কেটে নিয়ে আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এই ডাঁটাগুলো একটু সেদ্ধ করে নিলে বেশি ভালো হয়। এখন গ্যাসে কড়াই বসিয়ে কড়াই ভালো মতন গরম করে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল ভালো মতন গরম করে প্রথমে আমি বেগুন ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে হালকা লাল করে বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবারে কড়াই থেকে তুলে নিলাম। ওই তেলের মধ্যে আরও 1 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটায় একটু তেল বেশি দিলে খেতে বেশি ভালো হয়। এবারে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম। আর দিলাম হাফ টিস্পুন পাঁচফোড়ন। ফোড়ন একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা। এখন সমস্ত সবজি কড়াইতে দিয়ে দিলাম। হাই ফ্লেমে মিনিট চারেক সময় ধরে সবজিটা একটু ভেজে নেব। এতে সবজির যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। মিনিট চারেক সময় ধরে সমস্ত সবজি ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, 1 টিস্পুন জিরের গুঁড়ো, স্বাদ মতন লবণ, স্বাদ মতন চিনি। এবার লবণ, চিনি, হলুদ সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো মতো মেশানো হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে একদম লো টু মিডিয়াম ফ্লেমে সবজিগুলো ভালো মতন সেদ্ধ হতে দেব। অন্যদিকে একটা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে দিয়ে দিচ্ছি 2 টিস্পুন কালো সর্ষে, 1 টিস্পুন পোস্ত আর 4টে কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। সর্ষে পোস্তর মিহি পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে।
10 মিনিট পর ঢাকনা ওপেন করে সমস্ত সবজি আমি একটু ওপর নিচ করে দেব। এর মধ্যে আলাদা করে জল দেব না। দেখুন সবজি থেকে কতটা জল বেরিয়েছে। এই জলেই সবজি সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা ওপেন করে ভালো করে নেড়ে চেড়ে দেব। মোটামুটি 80% সবজি সেদ্ধ হয়ে গেছে। এখন সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে দিলাম, আর দিলাম মশলার বাটি ধোয়া সামান্য একটু জল, আর ভেজে রাখা বেগুনটাও আমি এখন দিয়ে দিলাম। এখন মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো মতন সবজিটা ভাজা ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। একটা মাখা মাখা মতন হয়ে গেছে। এবারে এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তৈরি হয়ে গেল শীতের সবজি দিয়ে একটা সুস্বাদু চচ্চড়ি। তাহলে দেখলেন কত সহজেই এরকম শীতের সবজি দিয়ে সুন্দর একটা চচ্চড়ি তৈরি করে নেওয়া যায়। আপনারা হয়তো অনেকেই এই চচ্চড়িটা বাড়িতে বানিয়ে থাকেন, তবে একবার আমি কিভাবে বানালাম এই রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।